আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্বাচন কমিশনকে চিঠি দেয়া জনপ্রত্যাশা পূরণে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গুলশানে নিজ বাসায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি বলেন, এর মাধ্যমে নির্বাচন নিয়ে জাতির অপেক্ষার অবসান হবে। সংস্কার ও বিচারের অগ্রগতিতে বিএনপি সন্তুষ্ট জানিয়ে তিনি বলেন, জাতিকে এগিয়ে নিতে ডক্টর ইউনূসকে সহযোগিতা করবে বিএনপি। কামরুজ্জামান রাজীবের রিপোর্ট।
প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনে পুরোদমে প্রস্তুতি শুরু করেছে অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিতে বুধবার নির্বাচন কমিশনে চিঠি পাঠায় সরকার। জাতিকে সংকটমুক্ত করতে অন্তর্বর্তী সরকারের এ উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমদ।
এই চিঠিটা হলো গত এক বছরের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নির্বাচন কমিশন অফিসিয়ালি এই চিঠি পাওয়ার জন্যই এতদিন অপেক্ষা করছিল, সারা জাতি অপেক্ষা করছিল, আমরা অপেক্ষা করছিলাম। মৌলিক সংস্কার বিষয়ে মোটামুটি একটা জাতীয় oikkomot সৃষ্টি হয়েছে এবং সেই জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষরের জন্য প্রস্তুত হচ্ছে। তো সুতরাং আমরাও সন্তুষ্ট, মাননীয় প্রধান উপদেষ্টাও তার এই অগ্রগতির জন্য অপেক্ষা করছিলেন সংস্কার এবং বিচার কার্যক্রমের জন্য।
গত এক বছরে সরকারের কার্যক্রম মূল্যায়ন করতে গিয়ে তিনি বলেন, নানা প্রতিকূলতার মধ্যে অন্তর্বর্তী সরকার যে পর্যায়ে এসেছে এর বেশি তাদের পক্ষে সম্ভব ছিল না। ঐকমত্যের ভিত্তিতে তৈরি জুলাই সনদে স্বাক্ষর করা রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার।
জাতীয় ঐক্য কমিশনের যে সংস্কার প্রস্তাবগুলো আমরা গ্রহণ করেছি ঐক্যমতের ভিত্তিতে একটা গ্রেটার কনসেনসাস হয়েছে, যেগুলো এই সরকারের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব, অধিকাংশই সংবিধানের সংস্কারগুলো বাদে সেটা এই সরকার পূরণ করে যেতে পারে। এখানেই আমাদের ঐক্যমত্য। তা আমরা মনে করি এই প্রতিশ্রুতি, অঙ্গীকারনামা, এই সনদ, জাতীয় জুলাই সনদ সবাই স্বাক্ষর করলে সেটাই হবে ন্যাশনের কাছে একটা অঙ্গীকার, প্রতিশ্রুতি।
অন্যদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, রমজানের আগে নির্বাচন দিয়ে জনগণের দাবি ও আকাঙ্ক্ষা পূরণ করেছে অন্তর্বর্তী সরকার। মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় নিহত মাসুমা বেগমের পরিবারকে সমবেদনা জানাতে গিয়ে তিনি একথা বলেন।
মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ জানাই। শুধু রাজনৈতিক দল নয়, জন আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি এই ঘোষণাটা দিয়েছেন।
মাসুমা বেগমের পরিবারকে আর্থিক অনুদান দেওয়ার পাশাপাশি তার ছেলের পড়ালেখার দায়িত্ব নেন তারেক রহমান।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে।
Kamruzzaman Rajib, ATN Bangla, Dhaka.